ঢাকা, চট্টগ্রাম, সিলেটের পর দেশের চতুর্থ আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে স্বীকৃতি পেয়েছে কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর। সম্প্রতি কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। রোববার ১২ অক্টোবর বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সিএ ১ শাখা থেকে যুগ্ম সচিব আহমেদ জামিল এ প্রজ্ঞাপনে স্বাক্ষর করেন। এতে বলা হয়, the civil aviation rules ১৯৮৪ এর রুল ১৬ এর সাব রুল ১ অনুযায়ী কক্সবাজার বিমানবন্দরকে সরকার আন্তর্জাতিক বিমানবন্দর ঘোষণা করল। এতে আরও বলা হয়, জনস্বার্থে জারি করা এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। প্রজ্ঞাপন জারির এই খবরে কক্সবাজারবাসীরা জানিয়েছেন তাদের অনুভূতির কথা।
এটা আসলে আমি সবাইকে যারা আজকে এই প্রজ্ঞাপনে যারা জারি করেছেন, আমি যারা এটার সাথে রিলেটেড ছিলেন, আমি আসলে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে।
কক্সবাজার আন্তর্জাতিক বিমান হওয়ার ফলে এখানে সরাসরি এখন বিদেশি লোকজন সরাসরি কক্সবাজারে ল্যান্ড করতে পারবেন। এর ফলে কক্সবাজারে দেখা যাবে এই আন্তর্জাতিক বিমানবন্দরকে কেন্দ্র করে এখানে হয়তো বা অনেক আরো বড় বড় মেগা প্রজেক্ট হবে। আফটার অল এখন কক্সবাজারে কিন্তু সন্ধ্যার পরে কিছু করার মতো এরকম নাই। হয়তো দেখা যাবে ইন ফিউচার বৈদেশিক লোকজন যখন আসবে এটা কেন্দ্র করে অনেক কিছু হবে। আমাদের কক্সবাজারের অর্থনৈতিক অবস্থা যেটা এই আন্তর্জাতিক বিমান হওয়ার ফলে মানে ব্যবসায়িক সমৃদ্ধি বৃদ্ধি পাবে।
বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার, যেখানে সারা বছর পর্যটকদের আনাগোনায় মুখর থাকে চারপাশ। দেশীয় পর্যটক ছাড়াও অনেক বিদেশি পর্যটক সমুদ্র দর্শনে আসেন প্রতি বছর। অনেকে আবার চাকরি সূত্রে থাকেন কক্সবাজারে। এবার কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দরের স্বীকৃতি পাওয়ায় যাত্রী পরিবহন যেমন বাড়বে, তেমনি পর্যটকদের যাতায়াত আরও সহজ হয়ে উঠবে, খুলবে উন্নয়নের নানা দিক, এমন প্রত্যাশা সবার।